আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ পরীক্ষিত একটি আমলের দোয়া নিয়ে হাজির হয়েছি। আজকের যে দোয়াটি বা আমলটির কথা আমি আপনাদেরকে বলবো, যা পাহাড় সমান ঋণ হলেও আজকের এই দোয়াটির মাধ্যমে তা পরিশোধ হবেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে এর ফলাফল আপনি সাত দিনের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলুন আমলটি সম্পর্কে জানা যায়। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া পড়তেন ঋণ মুক্তি থেকে বাঁচার জন্য বিভিন্ন সময়ে, আমরা অনেকেই ঋণগ্রস্ত হয়ে পড়ি। এই ঋণ প্রকৃতপক্ষে কারো জীবনের ক্ষেত্রে সুখের কিংবা আনন্দের খবর নয়। আর জীবনের সবসময় আমাদের উচিত ঋণ থেকে বেঁচে থাকা। ঋণ থেকে মুক্তি লাভের জন্য হাদিস শরীফের বেশি বেশি কার্যকরী সেই দোয়াগুলো পড়া। ইতিমধ্যে যারা ঋণে জর্জরিত তাদের জন্য আমি আজকের এই ভিডিওটির মধ্যে দোয়াটি বলবো। এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার দ্রুত ঋণ আদায় হবে। কিংবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার যে শিক্ষা দিয়েছেন, এই দোয়ার মাধ্যমে আপনি খুব দ্রুত ঋণ মুক্ত হতে পারবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাকে দিয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে অত্যাধিক আশ্রয়ের প্রার্থনা করতেন। সহিহ বুখারী শরীফের একটি হাদিস থেকে বর্ণিত, একবার ঋণ থেকে রক্ষা পেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা অবস্থায় এক ব্যক্তিকে দেখতে পেলেন। সে ব্যক্তিটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আপনি ঋণ থেকে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন কেন? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মানুষ যদি ঋণী হয়, ঋণের মধ্যে থাকে, তাহলে সে যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, এবং সে যখন কোনো কিছুর অঙ্গীকার করে বা ওয়াদা, তখন সে আর সেটি রক্ষা করতে পারে না। হাদিসটি রয়েছে বুখারী শরীফে, হাদিস নাম্বার দুই হাজার তিনশত সাতানব্বই। তাই আমরা বেশি বেশি ঋণ থেকে মুক্তি থাকার জন্য চেষ্টা করব। যারা ঋণের মধ্যে আছে তারা এই দোয়াটি বেশি বেশি পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন। হাদিস শরীফে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিব যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? তখন তিনি বললেন, অবশ্যই শিখিয়ে দিন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি যদি এটা পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নিয়ে নেবেন।
যদি তোমার ঋণ পাহাড় পর্বত পরিমাণও হয়। সুবহানাল্লাহ। এই দোয়াটি আমরা নিয়ম মেনে পড়ব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের ও ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব সেই দোয়াটি পড়েছিলেন। তো প্রিয় দর্শক, সেই দোয়াটির আমল এবং নিয়মটি শিখিয়ে দিচ্ছি। আপনারা দোয়াটি বাংলা উচ্চারণ দেখে দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আপনারা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, হারামের পরিবর্তিতে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করো না, আর সেই অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই দোয়াটি আপনাকে পড়তে হবে। এই দোয়াটি যদি আপনি পড়েন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে ঋণ যদি আপনার পাহাড় পর্বত সমান হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা নিজেই আপনার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব গ্রহণ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি দোয়া। আমি অনুরোধ করব আপনাদেরকে যে নিয়মটি বলবো সে নিয়ম মেনে আপনারা আমলটি করবেন। দোয়াটি করার নিয়ম হচ্ছে প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে নফল নামাজের পরে, আর যদি আপনি পারেন তাহলে কষ্ট করে, যেহেতু আপনি ঋণ থেকে মুক্ত হতে যাচ্ছেন এই জন্য আপনার তাহাজ্জুদের নামাজের সময় উঠবেন। রাত দুইটা কিংবা আড়াইটার দিকে উঠে ভালোভাবে অজু করে যে কয় রাকাত নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজ দুই রাকাত থেকে শুরু করে আট রাকাত পর্যন্ত পড়তে পারে। তারপরে তওবা, ইস্তেগফার ও দরুদ শরীফ সহ আপনি দোয়াটি অন্তত একশত বার পড়বেন। দর্শক মনে রাখবেন, দোয়াটি পড়ার আগে ও পড়ার পরে তওবা ইস্তেগফার করে দরুদ শরীফ পড়বেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনার সমস্যার কথাগুলো বলবেন। আপনার যে কোনো সমস্যা থাকতে পারে, শুধু ঋণ মুক্তির নয়, আপনি অশান্তিতে থাকলে এই দোয়ার মাধ্যমে আমল করতে পারেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার অশান্তি দূর করে দেবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, এই নিয়মে আমলটি যারা করবেন তারা সকলেই একটি নিয়ত করে ফেলুন যে আজ থেকে আপনি আমলটি শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি সাত দিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলমান ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রবুল আলমিন আমাদের সকলের ঋণ মুক্তির ব্যবস্থা করে দিন, আমিন।